লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহর পক্ষ থেকে ফেরেশতাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার কাছে ফেরেশতা পাঠায়া দেন। এবার ওই ফেরেশতারা এসে ওই বান্দার কাছে চলে আসে। আসার পর ওই বান্দাকে তারা অভিবাদন জানায়, অভ্যর্থনা জানায়। এরপরে ওই ফেরেশতারা ওই বান্দার সাথে তার কবরের জীবনে মুনকার নাকির যখন প্রশ্ন করে, ওই প্রশ্নের সময়ও ওই বান্দা তার সাথে থাকে, ওই ফেরেশতারা তাদের সাথে থাকে, হাসরেও তাদের সাথে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিনের ওই ফেরেশতারা বলে, বান্দা তোমার কোনো কষ্ট নাই, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো পেরেশানির কারণ নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তোমার জন্য পাঠায়া দিয়েছেন, তোমার যত ধরনের সাহায্য প্রয়োজন।
وعمل لما بعد الموت والعاجز من أتبع نفسه هواه وتمنى على الله، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য গণিত শুকর। মহান রব্বুল আলামিন আমাদেরকে শরীয়তপুর জাজিরার ঐতিহ্য ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান জামিয়া ইসলামিয়া ফুরকানিয়ার দুই দিন ব্যাপী ইসলামী মহাসম্মেলনের প্রথম দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুস্থতার জিন্দেগি দান করেছেন, পাশাপাশি নেক হায়াত দান করেছেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই মাহফিলে এসে উপস্থিত হয়ে কিছু কথা বলা এবং শোনার জন্য আল্লাহ রব্বুল আলামিন তৌফিক দান করেছেন। এজন্য মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন,
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মানুষ হিসেবে সৃষ্টি করেছেন। দুনিয়ায় আমাদেরকে মানুষ হিসেবে সৃষ্টি করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের একটা লক্ষ্য উদ্দেশ্য, আমাদের জীবনের সাথে আল্লাহ রাব্বুল আলামিন একটা লক্ষ্য এবং উদ্দেশ্য দিয়ে দিয়েছেন। এই লক্ষ্য এবং উদ্দেশ্য অনুযায়ী বা লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়নে যদি আমি কাজ করি, তাহলে এই দুনিয়ার পরবর্তী যে আমাদের আসল জিন্দেগি, আসল জীবন, আমাদের স্থায়ী আবাসস্থল আখিরাতে আল্লাহ রাব্বুল আলামিন যেই জান্নাত আমাদের জন্য প্রস্তুত করে রেখেছেন, ওই জান্নাতের বাসিন্দা হতে পারব। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে জীবন দান করেছেন, এই জীবন এক মুহূর্তে গিয়ে এই জীবন শেষ হয়ে যাবে। মৃত্যু নামক বস্তুকে আমাদেরকে গ্রহণ করতে হবে, আমরা না চাইলেও আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যার মধ্যে প্রাণ আছে প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তাহলে এই মৃত্যু অবশ্যম্ভাবী অবশ্যই আসবে, আমাদেরকে মৃত্যু গ্রহণ করতে হবে, বরণ করে নিতে হবে। তবে এই মৃত্যু থেকে আমরা অনেকে পলায়ন করি, হায়াত চাই, মৃত্যুকে আমরা গ্রহণ করতে বরণ করতে রাজি নই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মৃত্যু থেকে যতই তোমরা পলায়ন করো না কেন, মৃত্যু একদিন তোমাদেরকে আক্রমণ করবেই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ করেন, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানায়া দেন,
হাবিব আমার, আপনি আপনার উম্মতদেরকে জানায় দেন, আপনি আপনার উম্মতদের মধ্যে ঘোষণা করিয়ে দেন, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিন, যেই মৃত্যু থেকে তোমরা পলায়ন করো, যেই মৃত্যু থেকে বাঁচার জন্য তোমরা এদিক সেদিক ঘুরে বেড়াও, বিভিন্ন পদ্ধতি অবলম্বন করো, বিভিন্ন রাস্তা অবলম্বন করো, এই মৃত্যু থেকে পলায়ন করার মতো সুযোগ তোমাদের নাই। ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম, মৃত্যু তোমরা না চাইলেও মৃত্যু তোমাদের কাছে চলে আসবে। মৃত্যুকে আলিঙ্গন করতে হবে। আমরা মৃত্যুবরণ করতে না চাইলেও মৃত্যু আমাদেরকে আলিঙ্গন করবে, মৃত্যু আমাদের কাছে চলে আসবে। সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিনের সামনে তোমাদেরকে উপস্থিত করা হবে। আমি আল্লাহ দুনিয়ার জিন্দেগিতে তোমরা যে আমল করেছো, নেক করেছো, বদ করেছো, যত আমল করেছো, ওই আমল নামাগুলা আমি আল্লাহ তোমাদের সামনে উপস্থিত করব। আমি আল্লাহ ওই আমল নামাকে তোমার সামনে পেশ করে দিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যেদিন তোমার সামনে তোমার আমলনামা পেশ করা হবে, তোমার সামনে তোমার আমলনামা উপস্থিত করা হবে, ওই দিন যদি আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমলনামা দেখে তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে মুক্তি দিয়া জান্নাতে দাখিল করে দেন, তাহলেই বান্দা তোমার জন্য সেটাই হবে আসল সফলতা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মরণ থেকে যতই পালাও, যেদিকেই পালাও, যেদিকেই পালানোর চেষ্টা করো, মরণ তোমাদেরকে পাকড়াও করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আইনামা তুওয়াল্লু ফাতাম্মা ওয়াজহুল্লাহ, যেদিকেই যাও বান্দা সেদিকেই আল্লাহ, যেদিকেই যাও সেখানেই আল্লাহর কুদরত, যেদিকেই পলায়ন করো সেখানেই আল্লাহর ক্ষমতা। কাজেই মৃত্যু থেকে পলায়ন করে কোথাও যাওয়ার সুযোগ নাই। তবে এই মৃত্যু আমাদেরকে যখন আমাদেরকে বরণ করে নিতে হবে, তবে এই মৃত্যু কখন আসবে আমাদের কেউই জানে না। পাঁচটা জিনিস এমন আছে যেই জিনিস যেই বিষয় সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেউই জানেন না।
হযরত ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি ঘুমের মধ্যে স্বপ্নে নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ হয়ে গেল। ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মালিক কখন ইন্তেকাল করব আপনি আমাকে একটু জানায়া দিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচটা আঙ্গুল এভাবে হাত উত্তোলন করে পাঁচটা আঙ্গুল দেখালেন। ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাত দেখে আশ্চর্যান্বিত হয়ে গেলেন, মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে যে নবীজি আমাকে পাঁচ আঙ্গুল দেখিয়েছেন, এই পাঁচ আঙ্গুলের ব্যাখ্যা কি? পরদিন যখন সকাল হলো, হযরত ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি তার খাদেমকে তৎকালীন স্বপ্নের বড় ব্যাখ্যাকার মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহি আলাইহি এর দরবারে পাঠায়া দিলেন। ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি তার খাদেমকে বলে দিলেন, যাও তুমি আমার এই স্বপ্নের কথা মুহাম্মদ ইবনে সিরিনের কাছে গিয়ে বলো, তবে আমি যে এই স্বপ্ন দেখেছি তুমি মুহাম্মদ ইবনে সিরিনের কাছে এই স্বপ্নের কথা উল্লেখ করবা না, বলবা না। ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি ওনার খাদেম মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহি আলাইহি এর কাছে গিয়ে এই স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইলেন। ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহি আলাইহি বলেন, স্বপ্নটা কে দেখেছে তুমি বলো। ওই যে ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি তার খাদেমকে শিখিয়ে দিয়েছিল, আমি যে এই স্বপ্ন দেখেছি তুমি কখনো তার কাছে উল্লেখ করবা না, বলবা না। এই জন্য ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি এর খাদেম বলল, আমি নিজে এই স্বপ্ন দেখেছি। ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহি আলাইহি বলেন, না, তোমার জন্য এই স্বপ্ন দেখা কখনো সম্ভব নয়, কারণ তুমি এমন মানুষ হও নাই যেই মানুষ এই স্বপ্ন দেখতে পারে। সুতরাং যাও, যে এই স্বপ্ন দেখেছে তাকে সরাসরি আমার কাছে আসতে বলো। এরপরে ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি এর খাদেম ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি এর কাছে চলে আসলো। ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি মুহাম্মদ ইবনে সিরিনের কথা অনুযায়ী নিজেই ইমাম মুহাম্মদ ইবনে সিরিনের দরবারে উপস্থিত হয়ে গেল।
ইমাম মুহাম্মদ ইবনে সিরিনের দরবারে উপস্থিত হওয়ার আগে মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহি আলাইহি ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহিকে অভিবাদন জানিয়ে, স্বাগতম জানিয়ে ইমাম মুহাম্মদ ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহিকে নিজের দরবারে নিয়ে গেলেন। ইমাম মালিককে দেখে মুহাম্মদ ইবনে সিরিন বলেন, হ্যাঁ, আপনার মতো ব্যক্তির জন্যই আপনি যেই স্বপ্ন দেখেছেন এই স্বপ্ন দেখা ঠিক আছে, আপনি ছাড়া অন্য কোন ব্যক্তি এই স্বপ্ন দেখতে পারে না। এবার ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহি আলাইহি ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি যেই স্বপ্ন দেখেছেন ওই স্বপ্নের ব্যাখ্যা বলেন, আপনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নের মধ্যে দেখেছেন, নবীজি আপনাকে পাঁচটা আঙ্গুল দেখিয়েছেন। এর মানে হলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পাঁচটা বিষয় এমন আছে যেই পাঁচটা বিষয় সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কোনো নবীও জানে না, কোনো ফেরেশতাও জানে না। সুতরাং আপনার কখন ইন্তেকাল হবে, আপনি নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জিজ্ঞাসা করেছেন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচটা আঙ্গুল দেখায় দিয়া এটাই বুঝায় দিয়েছেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়থ ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি মুহাম্মদ ইবনে সিরিন এই আয়াত পাঠ করে শুনিয়ে দিলেন যে এই পাঁচ আঙ্গুলের ব্যাখ্যা হলো এই আয়াত, অর্থাৎ এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটা বিষয়ের কথা উল্লেখ করেছেন যে কখন কোন বান্দার কোথায় মৃত্যু হবে এটা আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেউই জানে না। কাজেই কোনো বান্দা তো জানেই না, নবীজিও জানে না, কোন নবীও জানে না যে তার ইন্তেকাল কখন হবে, তার মৃত্যু কখন হবে। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে পাঠিয়ে দিলেন হযরত ইদ্রিস আলাইহিস সালামের কাছে। হযরত ইদ্রিস আলাইহিস সালামের কাছে জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ পাঠিয়ে দিলেন। এই সুসংবাদ নিয়ে জিবরাইলকে পাঠাইলেন, যাও জিবরাইল, আমার হাবিব ইদ্রিসের কাছে যাও, আর ইদ্রিসকে গিয়ে এই সুসংবাদটা দাও যে তোমার আগমনের পর থেকেই ইদ্রিস যত আমল করবে প্রত্যেকটা আমলের বিনিময়ে তাকে ডবল সওয়াব দেওয়া হবে। আমল করবে একটা, কিন্তু সওয়াব পাবে দুইটা। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে হযরতে জিবরাইল আলাইহিস সালাম নবীজি ইদ্রিস আলাইহিস সালামের কাছে যখন এই সুসংবাদ নিয়ে আসলো, এবার হযরতে ইদ্রিস আলাইহিস সালাম এই সুসংবাদ শুনে অনেক খুশি হলেন। এবার খুশি হয়ে হযরতে জিবরাইল আলাইহিস সালামের কাছে আবেদন জানালেন, ভাই জিবরাইল, যাও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যাও, আমার জন্য সুপারিশ করে আমার হায়াতটাকে একটু বৃদ্ধি করে দাও, যাতে করে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করে আমি নেক আমল বেশি বেশি করে ইন্তেকাল করতে পারি। এবার হযরতে জিবরাইল আলাইহিস সালাম বলেন, ভাই ইদ্রিস, এই দায়িত্ব তো আমার কাছে নয়, এই দায়িত্ব হলো হযরতে আজরাইল আলাইহিস সালামের কাছে। এবার জিবরাইল আলাইহিস সালামের কাছে হযরতে ইদ্রিস আলাইহিস সালাম আবেদন করলেন, যাও তাহলে ভাই আমাকে হযরতে আজরাইল আলাইহিস সালামের কাছে নিয়ে যাও। হযরতে জিবরাইল আলাইহিস সালাম বললেন, আজরাইল তো এখন চতুর্থ আসমানে আছে, তার সাথে চতুর্থ আসমানে গিয়ে দেখা করতে হবে। ইদ্রিস আলাইহিস সালামের আবেদন অনুযায়ী হযরতে জিবরাইল আলাইহিস সালাম নবীজি হযরতে ইদ্রিস আলাইহিস সালামকে নিয়ে চতুর্থ আসমানে চলে গেলেন। এবার চতুর্থ আসমানে যখন দরজার সামনে, গেটের সামনে গেল, হযরতে জিবরাইল আলাইহিস সালাম হযরতে ইদ্রিস আলাইহিস সালামকে বললেন, আপনি এখানে দাঁড়ান, আমি ভেতর থেকে অনুমতি নিয়ে আসি। হযরতে জিবরাইল আলাইহিস সালাম ভেতরে ঢুকলেন, গিয়ে হযরতে আজরাইল আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। এবার সাক্ষাৎ হওয়ার পর হযরতে জিবরাইল আলাইহিস সালাম হযরতে ইদ্রিস আলাইহিস সালামের হায়াত বৃদ্ধির বিষয়টার জন্য সুপারিশ করল। হযরতে জিবরাইল আলাইহিস সালামকে হযরতে আজরাইল জিজ্ঞাসা করে, ভাই হযরতে ইদ্রিস আলাইহিস সালাম এখন কোথায় আছেন? হযরতে জিবরাইল আলাইহিস সালাম বলেন, এই তো চতুর্থ আসমানে হযরতে ইদ্রিস আলাইহিস সালাম আমার সাথে আসছেন আপনার সাথে সাক্ষাৎ করার জন্য। সাথে সাথে হযরতে আজরাইল আলাইহিস সালাম জবানে উচ্চারণ করলেন, আলহামদুলিল্লাহ।
আবার হযরত জিবরাইল আলাইহিস সালাম আশ্চর্যান্বিত হয়ে জিজ্ঞাসা করলেন, ভাই আজরাইল, আমি হযরত ইদ্রিস আলাইহিস সালামের হায়াত বৃদ্ধির জন্য আমি তোমার কাছে সুপারিশ করার জন্য তাকে নিয়ে আসলাম, তুমি আমার এই কথা শুনে তুমি কেন আল্লাহর প্রশংসা করলা, আলহামদুলিল্লাহ বললা? আবার হযরত জিবরাইল আলাইহিস সালামের প্রশ্নের উত্তরে হযরত আজরাইল আলাইহিস সালাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নবীজি হযরত ইদ্রিস আলাইহিস সালামের জান কবজ করার জন্য আদেশ করেছেন, আর এই মুহূর্তেই হযরত ইদ্রিস আলাইহিস সালামের জান কবজের আদেশ হয়েছে। যখনই হযরত ইদ্রিস আলাইহিস সালামের লিস্টটা আমি হাতে পেলাম, এবার আমি পরেশান হয়ে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইদ্রিস আলাইহিস সালামের জান কবজ করার জন্য আমাকে এখনই আদেশ করেছেন, কিন্তু আমি তো চিন্তায় পড়ে গেলাম, হযরত ইদ্রিস আলাইহিস সালাম তো এখনো জমিনে আছেন, কিন্তু আল্লাহ তো আমাকে আদেশ করেছেন হযরত ইদ্রিসের জান কবজ করার জন্য চতুর্থ আসমান থেকে। কাজেই যখনই আপনি হযরত ইদ্রিস আলাইহিস সালামকে নিয়ে এখানে চলে আসলেন, তাহলে বোঝা গেল আল্লাহ রব্বুল আলামিন যার মৃত্যু যেখানে যখন নির্ধারণ করেছেন সেখানেই মৃত্যু নামক বস্তু আমাদের কাছে ধরা দিবে। এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা যেখানেই থাকো না কেন, যেখানেই পালাও, যেখানেই তুমি অবস্থান করো, সেখানেই তোমাকে মৃত্যু পাকড়াও করবে। মৃত্যু নামক বস্তু সেখানেই তোমার উপরে আক্রমণ করবে, তোমার উপরে সেখানেই আক্রমণ করে তোমার জানটাকে সেখান থেকে কবজ করে নিয়ে আসবে। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যদি তুমি সীসা ঢালা প্রাচীরের ভিতরে সুরক্ষিত অবস্থায় থাকো না কেন, সেখানেও মালাকুল মাউত তোমার কাছে ধরা দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউত আল্লাযী উক্কিলা বিকুম সুম্মা ইলা রাব্বিকুম তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবীজি আমার, আপনি আপনার উম্মতকে শোনায়া দেন, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, ইয়াতাওয়াফাকুমুল মালাকুল মাউত, মৃত্যুর জান কবজকারী ফেরেশতা তোমাদের জান কবজ করে নিয়ে আসবে। আল্লাযী উক্কিলা বিকুম, যেই ফেরেশতাকে তোমাদের জন্য নিযুক্ত করা হয়েছে ওই ফেরেশতাই তোমার জান কবজ করবে। মুফাসসিরিন কেরাম লেখেন, আমাদের অনেকের বহুত ধারণা ধারণা যে আমরা অনেকেই মনে করি পুরা পৃথিবীতে যত প্রাণী আছে, যত মানুষ আছে, সকলের জান কবজ করে আজরাইল। না না, হযরতে আজরাইল আলাইহিস সালাম হলেন জান কবজকারী যত ফেরেশতা আছে সকল ফেরেশতাদের লিডার হলেন হযরতে আজরাইল আলাইহিস সালাম। এবার হযরতে আজরাইল আলাইহিস সালাম তার নেতৃত্বে বিভিন্ন ফেরেশতাদেরকে বিভিন্ন জায়গায় বিভিন্ন জনের জান কবজ করার জন্য পাঠায়া দেন। এটাকেই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউত, মৃত্যুর জান কবজকারী ফেরেশতা, রূহ কবজকারী ফেরেশতা তোমাদের জান নিয়ে যাবে। আল্লাযী উক্কিলা বিকুম, যাকে তোমাদের জন্য নির্ধারণ করা হয়েছে। এই জন্য মুসলমান বান্দারা, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যে হায়াত দান করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যে জীবন দান করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যে সুস্থতার জিন্দেগি দান করেছেন, এই জিন্দেগিকে যদি কাজে লাগাই তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের কঠিন আযাব থেকে মুক্তি দিয়া আমাদেরকে জান্নাত দিয়া দিবেন। আর যদি আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া এই জীবন, এই জিন্দেগিকে, এই হায়াতকে, এই সুস্থতাকে আল্লাহ রাব্বুল আলামিনের গোলামিতে, আল্লাহ রাব্বুল আলামিনের বন্দেগীতে না কাটাই, আল্লাহ রাব্বুল আলামিনের গোলামিতে যদি আমার জীবনটাকে সঁপে না দেই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতের পরিবর্তে জাহান্নামে আমাদেরকে নিক্ষেপ করে দিবেন। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রকৃত জ্ঞানী বুদ্ধিমান তো ওই ব্যক্তি, প্রকৃত বুদ্ধিমান জ্ঞানী ব্যক্তি হলো ওই ব্যক্তি মান দানা নাফসাহু, ওয়া আমিলা লিমা বা'দাল মাউত, যে নিজের নফসকে কন্ট্রোল করে, নিজের নফসের হিসাব করে, নিজের নফসের হিসাব করে দুনিয়ার জিন্দেগি আল্লাহ রাব্বুল আলামিন এই যে ষাট থেকে সত্তর বছর আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই হায়াত দান করেছেন, এই হায়াতটাকে আমি যদি আল্লাহ রাব্বুল আলামিনের গোলামিতে না কাটাই তাহলে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুনে আমাকে নিক্ষেপ করবেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন যেই হায়াত দান করেছেন ওই হায়াতটাকে যদি আমি কাজে লাগাইতে পারি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য যে মৃত্যু নির্ধারণ করেছেন ওই মৃত্যুর সময়ে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে আমাকে সাহায্য করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে ইরশাদ করেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলে আমাদের রব আল্লাহ, যারা স্বীকার করে আমার রব আল্লাহ, যারা জবানে স্বীকার করে আমার রব আল্লাহ, মুখে স্বীকার করে আমার রব আল্লাহ, বাস্তবায়ন করে আমার রব আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমার হায়াত দান করেছেন, এই হায়াতটাকে ওই বান্দা কাজে লাগায়, কাজে লাগায়া ওই জীবনটাকে ধন্য করে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু। এই যে বলে আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ আমাদের রব, তিনি আমাদের সব, এই কথা যে স্বীকার করে আমার ব্যক্তি জীবনের রব আল্লাহ, পারিবারিক জীবনের রব আল্লাহ, সামাজিক জীবনের রব আল্লাহ, রাষ্ট্রীয় জীবনের রব আল্লাহ, আন্তর্জাতিক জীবনের রব আল্লাহ, সর্বক্ষেত্রে হুকুম চলবে বিচার চলবে, সব ক্ষেত্রে হুকুম বাস্তবায়ন হবে আল্লাহ। এই জন্য বলেন আল্লাহ, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলে আমাদের রব আল্লাহ, শুধু এই রব আল্লাহ স্বীকার করেই বসে থাকে তাই নয়, বরং আল্লাহ রাব্বুল আলামিন বলেন সুম্মা ইসতাকামু, এই কথার উপরে তারা অটল থাকে, এই কথার উপরে তারা অবিচল থাকে। নিজের উপরে যত ধরনের বিচার, নিজের উপরে যত ধরনের জুলুম নির্যাতন আসুক, যত ধরনের কষ্ট আসুক, সব ক্ষেত্রেই ওই কষ্টকে মানে, কষ্টকে সহ্য করে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের গোলামির জন্য নিজের ব্যক্তিগত জীবনটাকে বিসর্জন দিয়ে দেয়। যত ধরনের কষ্ট আসে, যত ধরনের জুলুম আসে, সব কিছু ওই বান্দা সহ্য করে নেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ব্যাপারে বলেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহর পক্ষ থেকে ফেরেশতাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার কাছে ফেরেশতা পাঠায়া দেন। এবার ওই ফেরেশতারা এসে ওই বান্দার কাছে চলে আসে। আসার পর ওই বান্দাকে তারা অভিবাদন জানায়, অভ্যর্থনা জানায়। এরপরে ওই ফেরেশতারা ওই বান্দার সাথে তার কবরের জীবনে মুনকার নাকির যখন প্রশ্ন করে, ওই প্রশ্নের সময়ও ওই বান্দা তার সাথে থাকে, ওই ফেরেশতারা তাদের সাথে থাকে, হাসরেও তাদের সাথে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিনের ওই ফেরেশতারা বলে, বান্দা তোমার কোনো কষ্ট নাই, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো পেরেশানির কারণ নাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তোমার জন্য পাঠায়া দিয়েছেন। তোমার যত ধরনের সাহায্য প্রয়োজন জান্নাতে যাওয়া পর্যন্ত আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমরা ফেরেশতারা তোমার জন্য আছি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের যেই হায়াত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন, ওই হায়াতটাকে যদি আল্লাহর গোলামিতে আমি কাটাইতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের গোলামির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের যেই অবিনশ্বর যেই হায়াত, আখিরাতের যেই জিন্দেগি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করে জান্নাতি হওয়ার জন্য তৌফিক দান করেন।